I think এর অর্ধেক ক্রেডিট তো তোমাদের যায়, because তোমরা আছো বলে অ্যাকচুয়ালি আমাদের যা যা কাজ করি এটা দর্শকের কাছে পৌঁছায় তোমাদের জন্য। I think এর অর্ধেক ক্রেডিট তো তোমাদের যায়, because তোমরা আছো বলে অ্যাকচুয়ালি আমাদের যা যা কাজ করি এটা দর্শকের কাছে পৌঁছায় তোমাদের জন্য। সো I think তোমরা যত রিপোর্টার্সরা আছো, যত আমার মিডিয়া বন্ধুরা আছে, তোমরা প্লিজ এই ক্রেডিটটা তোমরা নাও। সো thank you তোমাদেরকে আর আমাদের সব পার্টনার্সদেরকে যারা এত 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 ভালোভাবে আমাদের সব জায়গায় হোর্ডিংস বলো বা লোকে বিভিন্ন কথা বলো বা যারা তোমার ট্রেলার দেখছে, I think thank you everyone.
আ- আমার মানে আমরা পরিচিত একজন যে খুব পাহাড় ভালোবাসে, সে তোমাদের ট্রেলারটা দেখার পর বলেছিল এটা আমার ট্রেকিং এর কথা মনে পড়িয়ে দেয়, পড়ো পড়ে আবার উঠে দাঁড়াও। সো মানে how do you connect this with your life, this philosophy?
হ্যাঁ,
If you fall down you can, but you have to wake up, rise up.
হ্যাঁ, অ্যাবসোলিউটলি। I think এটা আমাদের লাইফের একটা শেখা। মানে আমাদের লাইফ কখনোই ফ্ল্যাট যাবে না, সবসময় ওপর নিচ হতেই থাকবে। তো সবসময় যে একটা প্রবলেম হবে, সেই প্রবলেম থেকে ইন্সপিরেশন নিয়ে আবার স্ট্রেংথ নিয়ে যে আবার আমাদেরকে লড়াই করতে হবে, এটা এটা কিন্তু আমাদের জীবনেরই একটা শিক্ষা।
আচ্ছা বেশ, তো যেহেতু তিলোত্তমার মানে সিনেমার নামই tilottoma এবং আজকে তোমরা সাংহাইতে এসেছো, তো চাইনিজ ফ্লেভারে দুজনের মধ্যে কে বেশি আগ্রহী এবং কে বানাতেও ভালো বেশি?
রান্না বান্না সব ট্রিনাই পারে, নাম্বার ওয়ান, কিন্তু আমরা দুজনেই চাইনিজ খেতে খুব ভালোবাসি,
হুম হুম হ্যাঁ, আমাদের দুজনের ফুড ফুড টেস্ট বা ফুড বাট মোটামুটি সেমই। আর কিন্তু হ্যাঁ, মানে সব একই রান্না করবো, কেউ তো এটা খেতে হবে, টেস্ট করতে হবে, সেটা ও করে নেয়।
বেশ,
এত ডায়েট, এত মেনটেনের মধ্যে সত্যিই খাওয়া কি হয়?
হ্যাঁ হ্যাঁ, আমরা খাই, আমরা খাই, আবার কিছুদিন খাই না, কিন্তু খাই, আমরা খেতে খুব ভালোবাসি।
খেতে খুব ভালোবাসি।
তিনটে যদি খাবারের নাম বলি তোমাদের বলতে হবে ইন্ডাস্ট্রি কাকে তোমরা খাওয়াবে। তিনটে চাইনিজ জিনিস।
আচ্ছা,
গোল্ডেন ফ্রাইড প্রন,
আদককে, সৌম্যজিৎ আদককে, হ্যাঁ, আমার director,
আচ্ছা আচ্ছা, chilli garlic chicken,
okay, ওর ফেভারিট চিলি গার্লিক চিকেন।
আচ্ছা, ফিশ মাঞ্চুরিয়ান।
ট্রিনাকে খাইয়ে দিই, হ্যাঁ, নিজেদের মধ্যেই হয়ে গেল ব্যাপারটা।
আমাকে I love fish. নিয়ে মধ্যেই হয়ে গেল।
হ্যাঁ, thank
Thank you.
Thank you.
you.
আমি খুব এক্সাইটেড, এটা আমার ফার্স্ট ফিল্ম আর আমি ভাবিনি যে এরকম একটা সুযোগ পাবো। আমার খুব ছোট্ট একটা ক্যারেক্টার আছে, কিন্তু খুব প্রমিনেন্ট একটা ক্যারেক্টার। আমি একজন বেস গিটারিস্ট, আর আমি জীবনে কোনো দিন গিটার মানে বাজাইও নি আর শিখিও নি, কিন্তু এই পার্টিকুলার ক্যারেক্টারটার জন্য আমায় শিখতে হয়েছিল একটুখানি, যাতে আমায় সমজিৎদা বলেছিল তোর যাতে মিম না হয়, তো তাই জন্য ঠিকঠাকভাবে শিখতে হয়েছিল। আর এক্সপিরিয়েন্স ওয়াইজ খুব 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 ভালো গেছে। নীলদা, ত্রিনাদি সবাই আছে, সবাই আমরা খুব ভালোভাবে কাজটা করেছি আর খুব খেটে খুটে কাজটা করেছি। তো পনেরোই মার্চ দেখা হচ্ছে বড় পর্দায় প্রথমবার আমি।
আর আজকে আমরা সাংহাইতে এসেছি,
হুম, হুম হুম আমার খুব ভালো লাগে চাইনিজ, মানে সাংহাইয়ে নাম শুনলেই মাথায় আসে যে হ্যাঁ, বেস্ট চাইনিজ এখানেই পাওয়া যাবে। আর আমি এমনিও ফুডি, তো I am very excited to try out Chinese food. তো আমি এখন তাড়াতাড়ি যাবো আর দেখবো মেনুটা কি নতুন এসেছে নিউ আউটলেটের সাথে কিনা, আর অর্ডার করবো তাড়াতাড়ি।
আর আমাদের তো সবকিছুরই শেষ হয় একটা সেলিব্রেশন দিয়ে, আর সেলিব্রেশন মানে খাওয়া দাওয়া।
একদম।
এই তোমারও কি তাই হতে চলেছে?
একদম খাওয়া দাওয়া হবে, খুব আড্ডা হবে আজকে, আর দেখি কেমনভাবে এন্ড হয় দিনটা।
এই যে বললে অনেকটাই ফুডি, বাট যদি সত্যি এত ফুডি হও আর এত খাবার খেতে থাকো, তাহলে কি এতটা মেনটেন করা সম্ভব?
আমি যোগা করি, সবাইকে বলবে না, কিন্তু আমি প্রচণ্ড খাই, আমি ততটাই এক্সারসাইজ করি। আমার খুব খাটাখাটনি হয়, কারণ আমি একটা বিজনেস রান করি, তার সাথে কন্টেন্ট ক্রিয়েশন, এখন যদি অভিনয় করি তাহলে অভিনয়ও, তো শরীর চললে পেটও চলা উচিত। একদম।
দেখো, কলকাতা মানে কলকাতাই, নর্থ সাউথ আমরা ডিভাইড করি হয়তো ঝগড়া করার জন্য, বাট গোটা কলকাতা শহর জুড়েই তো আমাদের ছবিও ছড়িয়ে আছে, আমাদের ইমোশনসও জড়িয়ে আছে। তো এসে খুব ভালো লাগছে, কারণ Shanghai one of my favourite food joint চাইনিজের ক্ষেত্রে, অ্যান্ড সেখানে নতুন একটা ফুড জয়েন্ট ওদের হাতিবাগানে, এত সুন্দর একটা লোকেশানে, এত ইজি একটা কনভেনিয়েন্ট লোকেশানে আসতে পেরে খুব ভালো লাগছে। তার সাথে আমাদের ছবি tilottoma, তার সাথেও সাংহাই পুরোপুরিভাবে জড়িয়ে, তো একটা অসাধারণ কোলাবোরেশন। অ্যান্ড tilottoma পনেরোই মার্চ থেকে সিনেমা হলে, তো এটাই বলবো, tilottoma দেখতে যান হলে, আর তারপর হল থেকে বেরিয়ে এসে সাংহাইয়ে খাবার খান।
একটু আগে নীলদা বলেছে যে আহ, মানে তিনটে ডিশের মধ্যে তোমাকে যদি খাওয়াতে হয় বা ট্রিট দিতে হয়, গোল্ডেন ফ্রাইড প্রন খাওয়াবে।
হুম।
তুমি কি খাওয়াবে নীলদা আর trina?
নীলদা প্রন খায় না, তো নীলদাকে আমি চিকেনের কোনো স্টার্টার খাওয়াবো। আর ত্রিনাদি এখন খুব মেনটেন করছে, ডায়েট মেনটেন করছে, সিনেমা রিলিজ সামনে, তো ত্রিনাদিকে ভালো কোনো স্যুপ খাওয়াবো।
আর এ- মানে আমাদের কাছে কোনো কিছু সেলিব্রেশন মানে একটু খাওয়া দাওয়ার মধ্যে দিয়ে হলে ভালো হয়, তোমারও কি তাই?
অবশ্যই খাওয়া দাওয়া ছাড়া কী করে চলবে? খাওয়া দাওয়াই তো সব সেলিব্রেশনের সব থেকে উপরে সেলিব্রেশন, খাওয়ার জন্যই এত কিছু কিন্তু। হ্যাঁ।